আজকে দেখাবো নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে পটল দিয়ে পোস্ত। আলু পোস্ত তো আমরা হামেশাই নিরামিষের দিন খেয়ে থাকি, কিন্তু পটল পোস্তটা সাধারণত আমরা খুব একটা সচরাচর খাই না। তো আজকে এই নতুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর পোস্তটা মূলত বীরভূম রাঢ় অঞ্চলের দিকে লোকেরাই বেশি খায়। তো আজকে এই রেসিপিটা করার আরেকটা উদ্দেশ্যও আছে। আজকে আমরা এই পটল পোস্ত করার পরে বীরভূম জেলায় যাচ্ছি ঘুরতে, তো সে কারণেই আরও পোস্তটা পটল পোস্তটাকেই বেছে নেওয়া রেসিপিতে। দেখুন, আমি কিছুটা সাদা তেল নিয়েছি এবং পটলগুলো গোটা গোটা রেখে এরম সামনে থেকে একটু চিড়ে নিয়েছি যাতে ভেতরে পোস্ত বা নুন ঝালগুলো ঢুকতে পারে। তো এরকম সাদা তেলে গোটা গোটা পটলগুলোকে একটু একটু চিড়ে নিয়ে ভেজে নেব। তো সাদা তেলে নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো, তাতে কি হবে, তাড়াতাড়ি পটলগুলো ভাজাও হবে এবং একটু সফট হবে, সেদ্ধ হবে। এই যে ঢাকা দিয়ে দিলাম। তো পটল গরমের দিনে পোস্ত, আলু পোস্ত বলুন, পটল পোস্ত বলুন, যে কোনো তরকারিতে পোস্ত দিলে কিন্তু পেটটাও ঠান্ডা থাকে এবং রেসিপিটা খেতেও সুন্দর হয়। তো এখানে পটলগুলোকে আমি আস্তে আস্তে ভেজে তুলে নিলাম। এই যে দেখুন, একটা পাত্রে তুলে নিচ্ছি। নিয়ে এর মধ্যে কিছুটা কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন, যেটুকু তেল আছে অল্প তেলে করার চেষ্টা করছি, কারণ খুব গরম, বেশি তেল মশলা না খাওয়াই ভালো গরমের মধ্যে। এই যেটুকু তেল আছে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি। এটা পরিমাণ মতো, খুবই অল্প দেওয়া আছে, যেহেতু পটলের পরিমাণটা কম তাই ফোড়নটাও সেই মতোই পরিমাণ মতো দিতে হবে। এবার কালো জিরেটা দেওয়ার পরে যখন ভাজা ভাজা একটা গন্ধ উঠবে তখন আমরা এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেব। পোস্তটা আপনারা হাতে, শিলপাটায় বা মিক্সিতে যে কোনো যেভাবেই বাটুন না কেন সেটা আপনাদের সুবিধা মতন করে নেবেন। এখানটা খুব কম বলেই আমি হাতে বেটেছি। এর পোস্তটা দেখুন একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে পটলগুলোকে দেব। আপনারা হলুদ চাইলে দিতেও পারেন, আবার কেউ যদি না চান তাও না দিলেও অসুবিধে নেই, কারণ পটলের এই পোস্তের একটা অন্য স্বাদ আছে। তো এবার আমি এর মধ্যে জল দিলাম পরিমাণ মতো, খুব কম, মানে এই পটল পোস্তের রেসিপিটা একটু হবে গায়ে গায়ে, কোনো রকম ঝোল থাকবে না। তো যেটুকু পটল সেদ্ধ হতে যতটুকু লাগে ততটুকুই আমি দিলাম। এবং এর মধ্যে এবার দিয়ে দেবো আমি নুন। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করব, কারণ এই যে জলটা দিলাম সেই জলটাকে গরম না করে কিন্তু পটলগুলো দেব না। তো পরিমাণ মতো নুন দিলাম। নুন দিয়ে এবার আমি যে ভেজে রাখা পটলগুলো আছে সে পটলগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। এই যে দেখুন, একটু পোস্ত ছিল সেটা বাটি ধুয়ে দিয়ে দিলাম। আর এই যে জলে বুদি বুদি কাটছে মানে জলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপরে আমি পটলগুলোকে এর মধ্যে, ভেজে রাখা পটলগুলোকে অবশ্যই সেটা এর মধ্যে দিয়ে দেবো এবং নাড়াচাড়া করে আবার একটু ফুটতে দেবো। মানে এই যে পোস্তর যে একটা স্বাদ সেটা পটলের মধ্যে ঢুকতে হবে। তাই আমি আস্তে সিম করে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। তো দেখুন 10 মিনিট পরে আমি এটা ঢাকা খুলে দেখতে এসেছি, জলটা প্রায় মরে গেছে, গায়ে গায়ে লেগে গেছে পোস্তগুলো। এই যে দেখুন, এবার কিন্তু এটা নামিয়ে নেবার পালা। তো দেখুন বেশি কিছু রেসিপি মশলা লাগলো না রেসিপিটাতে, অল্প মশলাতেই খুব কম সময়ে এটা হয়ে গেল। আর এটা কিন্তু খুব হেলদিও। আপনাদের ওয়েট লস যারা করছেন, ওজন কমাচ্ছেন বা অতিরিক্ত কোলেস্ট্রল, হাই প্রেশার, তাদের পক্ষেও এটা খাওয়া কিন্তু খুব উপকারী। এবার দেখুন উদ্দেশ্য, রওনা দিলাম বীরভূমের দিকে। তো বীরভূম যেতে যেতে রাস্তায় রাস্তায় যাচ্ছি আর কি। তো যেতে যেতে দুপাশে মনোরম পরিবেশ, তো আমরা সেগুলো দেখতে দেখতেই বীরভূম জেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আগেই বলেছি যেহেতু বীরভূম জেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি সে কারণেই আজকে পোস্তের রেসিপিটা আপনাদের শেয়ার করলাম, কারণ রাঢ় অঞ্চলে মূলত আমরা পোস্ত খুব বেশি খাই। পোস্তটার কথা বললে বীরভূম জেলার কথাই মনে পড়ে। তো বীরভূম জেলায় অসংখ্য নদ নদী প্রবাহিত হয়, তার মধ্যে উল্লেখযোগ্য অজয়, ময়ূরাক্ষী, কোপাই, বক্রেশ্বর, ব্রাহ্মণী, দ্বারকা, হিংলো নদী ইত্যাদি। ময়ূরাক্ষী নদীর উপর ম্যাসেঞ্জারের কানাডা বাঁধ বীরভূম ঝাড়খণ্ড সীমানার খুব কাছে ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত। সিউড়ির নিকট ময়ূরাক্ষী নদীতে তিলপাড়া বাঁধ প্রকল্পের মাধ্যমে জেলার 2428 বর্গ কিলোমিটার অঞ্চলে জলসেচের ব্যবস্থা করা হয়েছে। এবার দেখুন আমরা টোটো করে যেতে যেতে একটা হনুমান মন্দির পড়লো, যেটা খুব বেশি দিন গড়ে ওঠেনি, নতুন। আর দুপাশের দোকানগুলো দেখুন, বেশ জংশন এলাকা, তাই না? তো এখানটায় আমরা এটা নিয়ে আমি বিয়ের পর পর থেকে দু তিনবার এসেছি, জায়গাটা বেশ ভালো লেগেছে। এটা একটা লাইব্রেরি, যেখানে ছাত্রছাত্রীরা ও লাইব্রেরির যে কার্ড নিয়ে পড়াশুনো করা, যাদের বই কেনার ক্ষমতা থাকে না তারা এখানে এসে লাইব্রেরিতে বসে পড়াশুনো করতে পারে, একটা শান্ত পরিবেশ ভেতরে। তো এই যে যেতে যেতে অনেক কিছু পড়ছে এখানটা, যখন ইনস্টিটিউশন যেটা একটা পড়েছে, তারপরে পাশে দেখুন অনেক কাপড়ের দোকান। তো আমরা কিন্তু এখান দিয়ে যাচ্ছি তিলপাড়া ব্যারেজ। হ্যাঁ, সিউড়ির মামা শ্বশুরের বাড়ি হয়ে আমরা ব্যাগপত্র রেখে দিয়ে রওনা দিয়েছি তিলপাড়া ব্যারেজের দিকে।
তিলপাড়া ব্যারেজের দৃশ্যটা কিন্তু খুব খুব অদ্ভুত দৃশ্য, কারণ এতটা জলাশয় আমরা একত্রে খুব কম দেখতে পাই। গঙ্গার ধার বটে, কিন্তু গঙ্গার থেকেও এর এলাকাটা যেন অনেকটা দূর, অনেকটা বিস্তৃত। আর দুপাশে এত ফাঁকা জায়গা, এত সুন্দর পরিবেশ আমরা বোধহয় খুব কমই দেখতে পাই। তো আমি যখনই এখানে আসি, আমি আমার হাজব্যান্ড দুজনে কিন্তু এই দিকটা না ঘুরে আমরা বাড়ি ফিরে যাই না। তো যখন বন্যার সময় বা বর্ষাকালে যখন ওই গেটগুলো খুলে দেওয়া হয়, তখন যে জলপ্রপাতের মতো একটা দৃশ্য হয়, সেটাও কিন্তু দেখার মতো। তো এটা গল্প শোনা, কারণ আমরা বর্ষাকালে আসিনি, একবার হয়তো এসেছিলাম, সেবারই দেখেছিলাম। তো সেই সময়টা কিন্তু খুব সুন্দর। এখন গরমকাল, তাই চারপাশটার জলটা অনেকটাই শুকনো। তো সেই শুকনো জায়গাতেও এখানকার অঞ্চলের লোকেরা কি সুন্দর ছোট ছোট মাছ ধরতে মেয়ে ছেলে বাচ্চা সকলেই নেমেছিল। একটু পরেই আপনারা দেখতে পাবেন সেটা, আমরা যেতে যেতেই দেখছিলাম। তো এই অঞ্চলে কিন্তু মানে রৌদ্রের তাপটা আমাদের অঞ্চলের থেকে প্রচণ্ড বেশি, কিন্তু তাদের মুখের দিকে তাকিয়ে কিছুই বোঝা যাচ্ছে না, কারণ ওরা এই অঞ্চলের থেকে থেকে অভ্যস্ত, তাদের এই গরমটা তাদের কাছে কিছুই না। তাই আমরা যে সময় গেছিলাম প্রায় 12টা দুপুর, সেখানে কিন্তু ওরা এই রোদে হাসি মুখেই মাছ ধরছে, অনায়াসে হেঁটে চলে বেড়াচ্ছে, কিন্তু আমাদের ওই টোটোতে বসে থাকাটাই যেন অস্বস্তিকর হচ্ছিল। তো যাই হোক, পরিবেশটা এত সুন্দর বলে আর কিছু মনে হচ্ছিল না, মাঝে মাঝে গাছের ছায়াও ছিল। তো আমরা চলছি, এই যে দেখুন। তো এই সিউড়ির নিকট ময়ূরাক্ষী নদীতে তিলপাড়া বাঁধ প্রকল্পের যেটা বলছিলাম, 2428 বর্গ কিলোমিটার অঞ্চলে জলসেচের ব্যবস্থা করা হয়েছে। জেলার প্রায় সমস্ত ছোট নদী ছোট নাগপুর মালভূমিতে উৎপন্ন ও পূর্ববাহিনী। বর্ষাকালে এইসব নদীতে জলস্ফীতি ভয়ঙ্কর আকার নেয়, যে কথা আগেই বলছিলাম। কিন্তু গ্রীষ্মের শুষ্ক মাসগুলিতে এরা সংকুচিত হয়ে যায়। যেরকম এখন গরমকালে দেখুন একদম শুকনো শুকনো, এত এগুলোও কিন্তু বর্ষাকালে জলে থই থই থাকে। কি খরা বা বন্যা চক্রাকার আবর্তন শুধুমাত্র জীবন ও সম্পত্তি হানির কারণে হয় না, বরং তা জেলাবাসীর জীবনযাত্রাকে দুর্বিষহ কষ্টের মধ্যে ঠেলে দেয়। 1778 না 87 সালে, ভুল হচ্ছে, 87 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বীরভূম নামক প্রশাসনিক জেলাটির জন্ম হয়। তার আগে এটি মুর্শিদাবাদ জেলার অংশ ছিল। বীরভূমে অনেক কবির জন্ম হয়েছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য জয়দেব, চণ্ডীদাস ও জ্ঞানদাস। বৈষ্ণব, শাক্ত ও শৈব ধর্মের ত্রিবেণী সঙ্গম বীরভূমের গ্রামগুলিতে নানান গ্রাম দেবতা পুজোর প্রথা আজও বিদ্যমান। বীরভূমের প্রধান দ্রষ্টব্যস্থলগুলির মধ্যে অন্যতম বক্রেশ্বর, তারাপীঠ ও পাথরচাপড়ি। জয়দেব, কেন্দুলি, সুরুল বা নানুরের পুরনো মন্দিরগুলি তাদের টেরাকোটা ভাস্কর্যের জন্য বিখ্যাত।
তো এই যে দেখুন, আমি যেটুকু বললাম সেটুকু তো খুব উল্লেখযোগ্য কিছুটা কথা না বললেই নয়, তাই বললাম। কিন্তু এবার আসি এই নদীটা বা এই প্রকৃতিটা সম্পর্কে। দেখুন, এই যে শুকিয়ে যাওয়া জল যেটা দেখছেন ডাঙা ডাঙা উঠে আছে, এগুলো কিন্তু বর্ষাকালে থই থই করা, সেটা দেখার মতন একটা পরিস্থিতি তৈরি হয়। আর এই যে ছোট ছোট নৌকোগুলো দেখছেন, এগুলো নিয়ে মাছের যারা মাছ ব্যবসা করে মৎস্যজীবী, তারা এই মাছগুলো নিয়ে ওই ময়ূরাক্ষী নদীতে গিয়ে ও মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। আর এই পাশে রয়েছে সোনাঝুরি গাছ, যেগুলো আমরা বোলপুর শান্তিনিকেতনের মানে মোদ্দা কথা দেখে থাকি, এখানে কিছুটা আছে। আর এই যে তার তিলপাড়া ব্যারেজের মানে যে ময়ূরাক্ষী নদী আমরা বাসে যেতে যেতে ব্রিজ পার করতে গিয়ে দেখে থাকি, ওই দেখুন দূরে চরগুলো সব দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু বর্ষাকালে একদমই থাকে না। আর এখানে দেখুন একটা ছোট্ট চায়ের দোকান, যেখানে সবাই এখানে ঘুরতে এলে চা, জল এগুলো বা ছোট টিফিন টোস্ট এগুলো খেতে পারে। তো আমরাও রীতিমতো এখানে এলে পরে এই গাছতলাটার নিচে এই খাবারের দোকানটা অবশ্যই বসে কিছু না কিছু খায়, না খেয়ে যায় না। আজ এসছে আমাদের সাথে কোজাগরিও, কোজাগরি পেপসি খাচ্ছে, আর আমরা এখানে বসে আছি এই গাছের হাওয়া। প্রচণ্ড গরম, 12টা 12:30 তো বুঝতেই পারছেন খুব গরম, তাই জন্য আমরা একটু বসেছি, কিন্তু এখানে হাওয়াটাও দিচ্ছিল খুব। তো কোজাগরি এখানে পেপসি খাওয়ার জন্য খুব বায়না করছিল বলে ওকে একটা পেপসি কিনে দেওয়া হয়েছে। এবং আমরা এখান থেকে ঘুরে এবার আবার বাড়ির উদ্দেশ্যেই রওনা দেব। তার মধ্যে কসমো বাজার ঢুকেছিলাম, এই সিউড়িতে একটা শপিং মলের কথা বলছি। কসমো বাজারে ঢুকেছিলাম কিছু কেনাকাটা করার জন্য, সেগুলো করেছি। এই যে দেখুন অনেক লোক এসেছে যারা কিন্তু বাইরে থেকে মোদ্দা কথা তিলপাড়া ব্যারেজ দেখতেই আসে, তাদের কিন্তু এখানে কোনো আত্মীয় স্বজন আছে বা ঘুরতে আসে তা নয়, অনেকে ব্যারেজ দেখতেই আসে। তো তারাও খানিকটা বসে জিরিয়ে নিচ্ছেন আমাদেরই মতো। আর ওই যে দূরে টুটু টুকটুক দাঁড়িয়ে আছে, সেই টুকটুক করেই আমরা এসেছি। আর ওই যে দূরে যে বাস লরিগুলো যাচ্ছে, ওই পথ দিয়েই কিন্তু লোকে তিলপাড়া ব্যারেজটা দেখতে দেখতে ব্রিজটা পার হন। আমরা ওই দিক দিয়ে গেছি। আর এই যে ওপরে ওই যে নিচ দিয়ে যে প্রাচীরের মতো যে ধাপ ধাপ করা আছে না, ওগুলো হচ্ছে জল মাপার মানে একটা চিহ্ন আর কি। অনেকে সিঁড়ি মনে করেন নামতে যান, কিন্তু ওখানটায় নামলে আর মানুষকে দেখতে হবে না, জলের এতই স্রোত। তো অনেকক্ষণ জিরিয়ে নেওয়ার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো বলে ঠিক করছি। আর ওই যে দেখুন একটা তাঁবু টাঙিয়ে রেখেছে প্যান্ডেলের মতো, ওটা কিন্তু প্যান্ডেল নয়, ওখানে মৎস্যজীবীরা মাছ ধরার পরে একটু জিরিয়ে নেন। এত সংখ্যক মৎস্যজীবী একসাথে আছে, তারা ওখানেই রাঁধছে বাড়ছে খাচ্ছে, ওটাই ওদের জীবিকা নির্বাহের একমাত্র পথ। তো সেটাও চোখে দেখলাম, আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। এই যে দেখুন আমরা এবার উঠছি বাড়ির উদ্দেশ্যে, ঘোরা হয়ে গেছে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখুন চুলগুলো উঠছে বা শাড়িটা উঠছে, সেটা দেখেই আপনারা অনুমান করতে পারবেন। কোজাগরির ঘুম চলে এসছে, ও কোলে উঠে পড়েছে। আমরা এবার উদ্দেশ্য দিচ্ছি টোটোতে বসে বাড়ির উদ্দেশ্যে। এই জায়গাটাও কি সুন্দর দেখুন, ঠিক যেন ওই শান্তিনিকেতনে লাল পাহাড়ির দেশে যে গানটা হয় সেই লাল মাটির রাস্তার মতো দেখাচ্ছে খানিকটা। তো এই যে রাঢ় অঞ্চলে, বীরভূম অঞ্চলে এলে পরে এই লাল মাটিটা দেখতে ভারী সুন্দর লাগে। আমরা এবার টোটোয় উঠছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো চলুন আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও অন্য ভিডিও নিয়ে, অন্য রেসিপি নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর সকলে সুস্থ থাকবেন, গরমে খুব ভালো স্বাস্থ্যকর খাবার খাবেন, খুব হালকা খাবার খাবেন এবং সকলকে ভালো রাখবেন এবং নিজে সুস্থ থাকবেন আর অনেক পরিমাণে জল খাবেন।